ওগো কিশোরী মেয়েরা, আমাকে দিয়ে শেখো, আমার এ উপদেশ বাণী সযতনে মনে রেখো। মা বাবা তোমায় করেছে লালন, মা বাবা নয়কো পর। যারা তোমাকে প্রলোভন দেখাবে তারাই ভাঙিবে ঘর, ভাঙিবে তোমার আশার স্বপ্ন, বড় হবার পথে বাধা। ভুল করে ওদের কথা শুনিলে চোখে দেখিবে ধাঁধা। মা বাবা তোমার অতি আপন, তাদের কথা মানো, বড় গৌরবে বড় হবে তুমি, এটাই সত্যি জানো। মা বাবার থেকে দেখালে আপন, সেটাই ছলনা। এমন দুষ্টের কথাই তুমি কখনো ভুলো না। ভুল করিলে ভুলের মাসুল গুনিবে চিরটি দিন, কবরে তোমার লাশ রাখার আগে হবে না সর্ষে ঋণ। আমি ছিলাম তব যখনই কিশোরী, এমনই বন্ধু জোটে, আবেগের বশে মনে হতো যেন মা বাবা মোর আপন নয় রে মোটে। মিথ্যা সে মোহ কাটিয়া গেল ভুল করিবার পরে, ভুলের মাসুল গুনি প্রতিক্ষণে ষাটটি বছর ধরে। করিলে এ ভুল সূর্যানন নয়, শোনো হে কিশোরী এ বড় জঘন্য, করিবার আগে শুধরিয়ে নিলে জীবন হবে গো ধন্য। বাম দিকে তব বেঁকে যাবে ভুলে জীবনের চলার পথ, মাঝপথে এসে থেমে যাবে ভুলে জীবন লক্ষ্যের রথ। নকল ছাড়িয়া বাবা মাকে মানো, বাবা মাই পরম বন্ধু, বিপদে আপদে পাশে পাবে তুমি, হবে না কো চরম শত্রু। বড় হবার তুমি দেখো গো স্বপ্ন, বড় করে নিজেকে গড়ো, তোমার জীবনের কাণ্ডারি তুমি বৈঠা শক্ত ধরো।